আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবার আপনাদেরকে নিয়ে Dubai ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাইতেছি। আজকে তিন বছর পরে আমার ভাতিজা দেশে যাইতেছে, তো আমি তাকে এয়ার বিমানে উড়াই দেওয়ার জন্যে এয়ারপোর্টে নিয়ে যেতেছি। তো আমার সাথে থাকেন, Dubai এয়ারপোর্টের সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পারবেন আশা করি। আমি যতটুকু দেখি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে কিছু তথ্য দেব, যেটা যারা Dubai নতুন আসে, বিদেশ আসার পরে চার পাঁচ বছর, তিন বছর, দুই বছর যে কতদিন থাকে, থাকার পরে দেশে যাওয়ার সময় সে কিন্তু এই নতুনই থাকে Dubai এয়ারপোর্টের জন্যে। এটা Dubai না, সারা বিশ্বের এয়ারপোর্টের জন্য নতুনই থাকে। কারণ এয়ারপোর্টে যখন একবার আসে তখন সে এয়ারপোর্টটা পাস করে আসে, আবার এই দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরে যখন যায় তখন এই এয়ারপোর্টটা মানে পাস করে এবং কি দেখে। তো তার জন্য এয়ারপোর্টটা নতুনই থেকে যায়। তো আজকে আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন। যারা নতুন দুই চার বছর হয়েছে তারা মানে দেশে যাওয়ার জন্য প্রস্তুত, দেশে যাইবেন আশা করতেছেন, তাদের জন্যে হইতে পারে কিছু ভালো কিছু শিখার, বোঝার, দেখার।
এখন পঁচিশ দিলাম Dubai পার্কিং এরিয়া, Airport parking আজকে মনে হয়।
তো এটা হলো, এখন আমি একদম কাছাকাছি এসে গেছি Dubai. নিজস্ব গাড়ি নিয়ে আসলে Dubai এয়ারপোর্টে যে আপনার প্রথম যেই এয়ারপোর্টের যে একটা পার্কিং আছে, এটা কিন্তু ফ্রি পার্কিং না, টাকার বিনিময়ে এখানে গাড়ি রাখা যায়। এক ঘন্টা আপনি গাড়ি রাখলে Dubai য়ের পঁচিশ দেড়হাম গুনতে হয়, যেটা বাংলা টাকায় প্রায় আটশোশোর মতো কাছাকাছি হয়ে যায়। এক ঘন্টা শুধু গাড়িটা পার্কিং করে রাখবেন। তো আমরা যেহেতু নিজস্ব গাড়ি নিয়ে আসছি, আজকে গাড়িটা এখানে পার্কিং করব। তো পার্কিং করে হাইরা তো আমাদের এই যেই দুইটা ব্যাগ আছে, মানে দুইটা কার্টন একটা ব্যাগ, তো এটা ট্রলিতে এভাবে উড়াইয়া হাইরা এখন আমরা আমাদের গাড়িটা পার্কিং করার সময় এখানে আপনার কোনো সিকিউরিটি নাই, কোনো টাকা দিতে হয় না ক্যাশ। এটা আমি ভিতরে আপনাদেরকে নিয়ে যাবো, সাথে থাকেন, দেখেন।
ধরো না স্যার, আর দিল
আর যারা মনে করেন ট্যাক্সি দিয়ে আসবেন, যারা মানে ওই ভাড়া গাড়ি দিয়ে আসবেন, তাদের সিস্টেম অন্যটা, এটাও আমি আপনাদেরকে শেয়ার আজকে শেয়ার করব, আমার সাথে থাকেন। তো আমরা এখন এই গাড়ির থেকে মালগুলা ট্রলিতে উঠাইলাম। এখন আমার আমরা তিনজন আসছি, চারজন, আমাকে সাথে নিয়ে চারজন।
তো আমরা এখন যাবো এই গাড়িটা যেখানে পার্কিং করছি এটার টাকা দেওয়ার জন্য, টাকাটা মানে পে করার জন্য মিশিং থেকে।
এই পার্কিং এর পয়সা কেন পে করতে হইব?
এই হইল সেই মিশিং।
আচ্ছা, আগে
এখানে টোয়েন্টি ফাইভ দেরহাম পে করলে একটা কার্ড দিব।
যাওয়ার সময় দিলে না
তো ওই কার্ডটা আমি যখন যাওয়ার সময় তখন এটা স্ক্যান করলে তখন ওই গেটটা খুলবো, আমাকে যাইতে দেবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখামু।
কাট কাট দিয়ে হতো না ওইদিকে না
স্ক্যান করতেছে না, একটু লেট হইতেছে।
না না এটা ইয়াটা মনে যাইতে পারবো।
তো যাক, স্ক্যান করছে। আমরা এখন এই মিশিংটার থেকে, মিশিংয়ের রুমের থেকে বাইরে মানে এই পার্কিংয়ের থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাইতেছে। এটা আপনার দুবাইয়ের সামনে যেই টার্মিনাল ওয়ানের সামনে যেই হাই রুটটা, হাই রুটের উপর দিয়ে যে ফ্লাইওভারটা, ওইটা পাস করতেছি আমরা এখন। দেখেন আবার এখানে দুই সাইডে লিফট দেওয়া আছে। আপনি যদি এমনি পাও দিয়ে হাইটে না যান, দাঁড়ায় থাকেন তো লিফটে নিয়ে যাইবো। তো মাঝখানে আবার পায়ে হাঁটার রাস্তা আছে, তো আমরা লিফটে না উঠে পাওয়ার হাঁটার রাস্তা দিয়ে এখানে হাইটে যেতেছি। বেশি দূরে নাই, এই তো সামনে আইসা গেছি, এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি এখন। এই সামনে সামনে সিধা, হ্যাঁ সিধা সিধা। এখন আপনাদেরকে আমি বলি, যদি আপনারা ট্যাক্সি দিয়ে আসেন, পার্সন মানে টাকার দিয়ে গাড়ি দিয়ে আসেন, তো এখানে এখানে আপনাদেরকে নামাইয়ে দিব। এই যে এখানে এখানে নামায় আপনার ভাড়াটা কিন্তু গাড়ির ভিতরে আগেই দিয়ে লাইতে হইব, রাস্তার মধ্যেই ভাড়াটা দিয়ে লাইতে হইব ট্যাক্সির গাড়ির। আর এখানে এসে তারা দেরি করবো না, তারা খালি গাড়িটা থামাইবো আর জলদি জলদি মানে তাড়াতাড়ি করে মালগুলি নামাই দিব।
ও ওই স্বর্ণ আর ইয়া লওয়া লাগে
আলা আপনি টলি আইনে হেরে মালগুলি উঠায় এয়ারপোর্টের ভিতরে ঢুকেন, এরকম সিস্টেম এখানে। কারণ এখানে তারা লেট করতে পারে না, লেট করলে ওই পুলিশে ফাইন দেয়, তো এই জন্য তারা দেরি করেন এখানে, এটা এলাও নাই। যদি ট্যাক্সিতে আসেন তো এই যে এইরকম এর কাছে নামাই দিব এখানে। ওই দেখেন বাহিরে টলি দেওয়া আছে, টলির মধ্যে পরে আপনি মালগুলো ভিতরে নিয়ে যেতে পারবেন।
না ভাই, মালটাল লাগতো না, মাল টাল দিলে
তো এই আমরা এখন আসলাম Dubai ইন্টারন্যাশনাল, এত সুন্দর এত সুন্দর একটা এয়ারপোর্টের মধ্যে। Dubai এয়ারপোর্টের সারা বিশ্বের মধ্যে নাম আছে, যেটা খুব সুন্দর একটা Airport, অনেক বড় সড়ো, অনেক মানে ভালো, সব কিছুর দিক দিয়ে ভালো, নিরাপত্তা, নেট, ফ্রি নেট, এমনি অনেক দিক দিয়ে ভালো ফেসিলিটি আছে এই এয়ারপোর্টের।
কোনটাতে? এটাতে না?
তো আমরা এখন সামনে যে ইয়াটা দেখবো এটা হইলো যে বিমানের টাইম সিটটা। তো আমাদের কাউন্টারটা হইলো ওই সামনে, এটা হইলো ওই ফ্লাই Dubai এবং কি দুবাইয়ের যে এয়ারলাইন্সগুলি যা বাংলাদেশে ওইগুলি। দেখেন প্রতিটা পিলারে পিলারে ওই টাইম সেটগুলো লাগানো আছে যে কোন ফ্লাইটটা কতটা বাজে করব, কতটা বাজে এখানে প্ল্যান করব, এরকম দেখছেন সবগুলি এর মধ্যে।
আচ্ছা, আগে মাল বুকিং দিল না, লাইন ধরো না আগে, দেখো লাইন শেষ হয়ে গেছে নি।
আর এয়ারপোর্টের ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে এটা রাত্রে না দিনে, এটার কোনো মানে যে কোনো এয়ারপোর্টে ঢুকলে, এয়ারপোর্টের ভিতরে ঢুকলে আপনি এটা মানে ভাবা যায় না যে এটা রাত্র না দিন, কারণ এয়ারপোর্টে সবসময় লাইট মানে একরকমই থাকে, দিনেও যেরকম রাত্রেও এরকম, মানে সবসময়।
Ma'am, have one bag this there, হ্যাঁ, one shopping bag, bag bag shopping bag one, maybe four K. This guy.
তো আমরা আসতে একটু সামান্য একটু লেট হয়ে গেছে, তো সমস্যা নাই, এখনও লাইনে আছে। আর Dubai এয়ারপোর্টের ভিতরে আপনি যখন এই যে আমি আমার বাচ্চাকে পাঠাই দিয়েছি যে তুই লাইনে দাঁড়া, কারণ নাইলে আবার দেরি হয়ে যেতে পারে।
এটা কি, এটা নাকি বাংলাদেশ বিমানের লাইন এটা?
আর Dubai এয়ারপোর্টের ভিতরে ঢুকলে আপনার দেখা যাচ্ছে যে তারা বেশি জায়গা মানে একটা লাইন ধরে কিন্তু অনেকটি যাত্রী থাকে, মানে দুই তিনটা কাউন্টার থাকে, তখন মানে অনেকগুলি অনেক লম্বা লাইন হয়ে যাবো একটা লাইন ধরে। তো তারা কি করে মানে একটা এই চরকির মতো পেছনে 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 লাইন ধরে, কিন্তু এই মানে জায়গার মধ্যে ঘুরতে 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 মাঝে মাঝে মাথা ঘুরে নিয়ে এটা জায়গা, এই অবস্থা হয় এই Dubai এয়ারপোর্টের মধ্যে। মানে রাস্তা বেল দেওয়া এ আছে যে এটা পেঁচায় পেঁচায় এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে মানে এই কাউন্টারের কাজগুলো সারতে হয়, যে মালগুলি বুকিং দিতে হয় আর কি। আর Dubai ইন্টারন্যাশনাল এমন একটা এয়ারপোর্টের এমন একটা বিজি Airport, যেটাকে আপনাকে আমি কি বলবো যে এই এয়ারপোর্টের মধ্যে গেলে আপনি সারা বিশ্বের লোক এখানে পাইবেন, কারণ এটা মানে সেন্টারে মাঝখানে যে এয়ারপোর্টটা পরে সারা বিশ্বের, মানে এটা আমার কাছে মনে হয় যে এরকম একটা জায়গার মধ্যে এয়ারপোর্টটা পড়ছে Dubai এয়ারপোর্টটা। এটাতে আপনার ওই যে যেখানে যাক এখানে আইসা বিমানে মানে তেল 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 নেয়, ডিজেল নেয়, মানুষ একটু রেস্ট করে এনে, মানে এখানে এটা মাঝখানে। এটা আমি অনেক দেশের লোক এই পনেরো ষোলো বছরের ভিতরে আমি Dubai এয়ারপোর্টে অনেক দেশের লোক আসা যাওয়াতে অনেক দেশের লোক আমি দেখছি, যে দেখা যাচ্ছে কেউ ইউরোপ থেকে আসছে, কেউ কাতার থেকে আসছে, কেউ কুয়েত থেকে আসছে, কেউ সৌদির থেকে আসছে, মানে বিভিন্ন দেশের থেকে এই Dubai এয়ারপোর্টে তাদেরকে পাওয়া যায়। দেখছেন বিভিন্ন দেশের লোক এখানে মিক্স।
মানে যখন Dubai এয়ারপোর্টে যাই আসলে মানে লুপ সামালো জানা না আর কি, যে মানে মন চায় যে দেশে চলে যায়, কিন্তু বেশি দিন হয় না দেশের থেকে আসছি, এখন আবার কেমনে যাবো, যাওয়াটা অসম্ভব। আর বিশেষ করে আমাদের টিকিটের ব্যাপারে তো আর আপনাদেরকে এটা কি বলার নাই যে আমাদের টিকিট মানে এশিয়ার ভিতরে সবচাইতে মানে প্রাইস বেশি, দাম বেশি থাকে সব সময়।
এরা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবে। তো আমি তো জানি আমি আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে, আমি তো আমি নিজে গেছি। বেতন ধরছে পাঁচশো টাকা, পাঁচশো দিয়ে চালাই বেলা।
এখানে কিন্তু আপনার এয়ারপোর্টের ভিতরে দেখা যাচ্ছে এই লাইনগুলোর মধ্যে দেখা যাচ্ছে আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টাও দাঁড়ায় থাকতে হয়, কিন্তু ওই টাইমটা কিন্তু আপনার ইয়া হয় না, মানে এরকম বোরিং ফিল হয় না যে এই টাইমটা কেমন যায় না কেন, এটা এরকম কিছু হয় না, মানে ফাস্ট হয়ে যায়, যে কোনোভাবে টাইমটা চলে যায়।
মানে আমনে আগে সবার এক হাজার টাকা বেতন ছিল তো, তারা কি হচ্ছে মানে আগের মতোই সবাই সবার সবার বেতন করে দিছে পাঁচশো টাকা। কি
এয়ারপোর্টের টাইমটা আপনার বেশি ইয়া লাগে না,
কি একটা অজব কাহিনী।
কারণ যে এয়ারপোর্টে মনে করেন বিভিন্ন দেশের লোক আছে, অনেক দেশের মানুষ আছে, অনেক দেশের ভাষা কথা টথা এটা সেটা অনেক শোনা যায়, তো এখানে টাইম আর মানে বেশি ইয়া লাগে না। তো এটা হলো এই Dubai international airport. এখানে অনেক ধরনের লোক দাঁড়ানো থাকে। এখানে আপনার যারা ওই কিছু মাল টাল বেশি দেয়, তারপর পরে আরেকটা কথা আপনাদেরকে আমি বলি যে Dubai এয়ারপোর্টে যখন আসবেন আপনারা, আসার পরে Dubai থেকে কিন্তু ওই আপনার মোবাইল, আইফোন, তারপরে ওই ল্যাপটপ, তারপরে একশো গ্রাম স্বর্ণ এরকম দেওয়ার জন্যে আপনার এয়ারপোর্টের লোক অপেক্ষায় থাকে। এই আমাদের বাঙালি যারা বাংলাদেশি তারা অপেক্ষা থাকে, জিগায় আপনার কাছে কি সাথে কি মাল আছে কিনা, নিবেন কিনা। এখানে থেকে যদি দেয় আপনাকে হয়তো তিন চারশো দেড়হাম দিব, মানে বাংলার এই পনেরো ষোলো হাজার টাকা দিব, দশ পনেরো হাজার টাকা দিব, দিলে আপনার ওইখানে এয়ারপোর্টে আপনার ওই বাইরে হইলে তাদের লোক আছে, ওরা তারা রিসিভ করবো। এগুলি দিয়েও কিন্তু অনেক মানুষ অনেক সময় মানে প্রতারিত হয়, অনেক যাই ঝামেলা পড়ে। তো এই জন্যেই যারা সিধা সাদা তারা কিন্তু নিতে চায় না, আবার অনেকেই নেয়। তো এখানে Dubai এয়ারপোর্টে যখন আপনি আসবেন, ট্যাক্সির থেকে নামবেন, তখন আপনাকে বাঙালি হইলে আপনাকে আমি জিগাইবো যে সাথে মাল আছে কিনা, নিবেন কিনা, এই এত টাকা দিমু, এটা সেটা অনেক কিছু আপনাকে প্রশ্ন করে এখানে Dubai এয়ারপোর্টে আসলে। দেখছেন বিভিন্ন দেশের মানুষ সব সময় অবরত আসতেছে। আর এখন আমি আপনাদেরকে যেই ইয়াটা দেখাইতেছি, এটা হলো আপনার যেই ব্যাগগুলি আপনার যেটা আপনার বিমানও নেওয়া যাইতো না, এটা বুকিংয়ে দিতে হবে। তো এই ব্যাগগুলি যদি এভাবে আপনারা এই প্লাস্টিক দিয়া প্যাকিং করে না আসেন, না আনেন, তখন এটা এখান থেকে প্যাকিং করতে হয়। এক একটা ব্যাগ আপনার দেখা যাইতেছে যে এই পঞ্চাশ দেড়হাম, চল্লিশ দেড়হাম এরকম তারা প্যাকিং করে দিব, মেশিন দিয়ে প্লাস্টিক পেঁচাই দিব, আপনাকে এই চল্লিশ দেড়হাম পঞ্চাশ দেড়হাম দিতে হইব।
এই দুবাইয়ের দেড়হাম যেটা এরকম। কারণ এই ব্যাগগুলা কিন্তু আপনার হাতে নিতে পারবেন না, এটা কিন্তু বুকিং দিতে হবে। তো বুকিংয়ে দিতে হলে এরকম প্লাস্টিক পেঁচাইতে হইব। আর প্লাস্টিক আপনার বুকিংয়ে যে কোনো কিছু দিবেন এটা এরকম প্লাস্টিক পেঁচানো থাকতে হবে। কারণ আগে আমরা ওই যখন প্রথম প্রথম যাইতাম তখন ওই রশি দিয়ে বাইন্ধে নিতাম, কিন্তু ওখানে রশি বান্ধার অ্যালাউড নাই। তো এখন এই প্লাস্টিকগুলা দিয়ে পেঁচে ট্যাপ মেরে দেয়। তো এই যে এখন দেখতেছেন আপনারা যে আসতেছে যে এটা এমারত এয়ারলাইন্সের কিছু পাইলট, তারপরে বিমানবালা, তারা দেখছেন। আমার কাছে মনে হয় যে উনি পাইলট। মানে Dubai এয়ারপোর্টে আসলে আপনার মানে টাইম কই দিয়া পাস হয়ে যায়, কই দিয়া চলে যায়, এটা মানে আপনার লাগে না কোনো কিছু। আমরা যে গাড়িটা পার্কিং করে আসছি আমাদের মাত্র এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টার ভিতরে কিন্তু না গেলে আবার পরে পুরো আরেক ঘন্টার টাকা কিন্তু পে করতে হবে। কিন্তু আমাদের এখন সময় কিন্তু হয়ে গেছে অনেক। আমি আপনাদেরকে মানে এই যে কতক্ষণের ভিতরে দেখছেন গাড়িটা পার্কিং করে আসছি, কিন্তু এর ভিতরে আপনার মানে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট হয়ে গেছে অলরেডি।
আসো। এত মানে টাকা এটা আমি বুঝতে পারলাম না।
দেখছেন অনেক অনেক সুন্দর একটা airport Dubai airport, Dubai international airport, যেটা মানে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা Airport. আপনার যে কাউকে কোনো কিছু জিগাইলে, কোনো সিকিউরিটিকে কাউকে কোনো কিছু জিগাইলে যে তথ্য আপনি না জানেন সাথে সাথে তারা বলে দিব, দেখায় দিব, মানে হেল্প করব এরকম। আর আমাদের দেশের এয়ারপোর্টে যদি মনে করেন একটা ক্লিনারে, একটা সিকিউরিটিরে কোনো কিছু জিগান, সে মানে জানলেও কোনো কিছু ইয়া করলেও এটা মানে তার তাকে বলতে চায় না। কারণ তাকে যদি কিছু এই নাস্তা পানির টাকা দেন তাইলে সে মানে একটু হেল্প করব, সহযোগিতা করব, বইলা দিব, রিকোয়েস্ট করব, এরকম। এই হলো আমাদের দেশের ইয়া। আর এটা হলো Dubai, যেটা আপনার Dubai কাউকে কোনো কিছু মানে ক্যাশ কোনো এখানে ক্যাশ দেওয়ার কোনো অ্যালাউড নাই। সে জানলে আপনাকে হেল্প করবো, না জানলে আমি জানি না, সিধা কথা। তো আপনাদেরকে আমি অনেকক্ষণ সাথে রাখছি, আমার কিন্তু এখন বাইরনির পালা, কারণ আমি যদি আরও দেরি করি তাহলে আমাদের কিন্তু আবার পরে আবার এক ঘন্টা টাকা দিতে হইব। তো আমরা এখন বাইরে বাড়িয়ে গেছি অলরেডি। দেখছেন বাহিরের ভিউটা অনেক সুন্দর। এখানে আবার মেট্রো ট্রেনে আসা যায় একদম। এই দেখেন এটা মেট্রো স্ট্যান্ড, এটা এটা হলো Dubai মেট্রোতে আসলে মেট্রো স্ট্যান্ড একদম এয়ারপোর্টের সামনে নামায় দিব, টার্মিনাল ওয়ানের সামনে। তো এখন আমরা আপনার একদম কাছাকাছি এসে গেছি গাড়ির পার্কিংয়ের।
যে এই রাস্তাটা গেছিলাম আবার এই রাস্তায় আইসা তো আমরা আমার বাতিজাকে দিয়ে গেলাম, এখন চলে যাইতেছি। তো Dubai এয়ারপোর্টের মধ্যে আমি যেই কতক্ষণ ছিলাম আপনাদেরকে যা কিছু দেখাইছি তার ভিতরে আমার যদি কোনো ভুল ত্রুটি কোনো কিছু হয়, কোনো গলত হয়, মিস্টেক হয়, তো এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আমি Dubai যে কোনো জায়গায় যাই, আমার চোখের সামনে যেটা ভালো লাগে এটা আমি ভিডিও করি, ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করি। তা আমার ভিডিও তো আর সবার কাছে ভালো লাগে না, যার কাছে ভালো লাগে সে দেখে, আর যার কাছে ভালো না লাগে সে না দেখে, তাতে তো আর কোনো সমস্যা আমার হয় না। যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আমিও যে যেখানে আছে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই ভালো থাকবেন। তো এটাই আমি আপনাদের কাছে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।